কুষ্টিয়ার খোকসা উপজেলার অধিকাংশ গ্রামের টিউবওয়েলগুলোতে মিলছে না পানি। ফলে বিশুদ্ধ খাবার পানি সহ দৈনন্দিন ব্যবহারে পানির তীব্র সংকট দেখা দিয়েছে। পানি সংকটে গ্রামে গ্রামে নীরবেই চলছে হাহাকার। অনেকটা বাধ্য হয়ে স্থানীয়রা খাল, বিল, হাওর ও পুকুরের পানি ব্যবহার করছেন। বিশুদ্ধ খাবার পানির অভাবে স্বাস্থ্য ঝুঁকিতেও রয়েছেন স্থানীয়রা।
পরের বাড়ি থেকে পানি আনা হয়, মনে করেন যে মোটর ছাড়ে, মোটর ছাড়ে সবার ডাকে, সবাই কলস, বোতল, বালতি, পাতিল নিয়ে যায়, ওইখানে ভরে রাখা হয়, তারপরে আস্তে আস্তে সব পানি আনা হয়।
সমস্যা, পানি বিনিয়ে তো আমার খুব সমস্যা। টিউবওয়েলে পানি নেই আজ দুই মাস যাবত।
নদীতেও পানি নাই, আশেপাশে কোনো পুকুর নাই যে সেনে যাবো, সেনতে পানি আনবো। ওই পরের বাড়িতে পানি ওই ডাকবি তাই যাবো, আর যাতে হলে একটু দেরি হলে বন্ধ করে দিবি মোটর।
এদিকে শুষ্ক মৌসুম ও তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে এই সংকট দেখা দিয়েছে বলে মনে করছেন খোকসা উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী।
জলবায়ু পরিবর্তন, শুষ্ক মৌসুম এবং অত্যন্ত তাপমাত্রার কারণে বর্তমানে পানির লেয়ারটা নিচে নেমে গেছে, আর এই কারণে আপনার এই পানির সমস্যাটা দেখা দিয়েছে। হয়তোবা সামনে রিসেন্টলি যদি বৃষ্টি হয় তাহলে আবার পানির লেয়ারটা স্বাভাবিক হয়ে যাবে, তখন আর এই পানির সমস্যাটা থাকবে না। তবে আমাদের দপ্তর থেকে যে সকল টিউবওয়েল করা হচ্ছে সেগুলোতে কিন্তু কোনো সমস্যা নাই এবং সামনে এটার সে সমাধানের আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অলরেডি জানাইছি, এগুলো সমাধানের চেষ্টা করা হচ্ছে।
এই উপজেলার বিভিন্ন গ্রামে সরকারি ও বেসরকারিভাবে স্থাপন করা প্রায় ষোলো হাজার টিউবওয়েল রয়েছে। খরা কেটে গেলে বৃষ্টি হলেই দূর হবে পানি সংকট, স্বস্তি ফিরবে জনজীবনে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Marufa Kamal, Channel S News desk.